উপস্থিত আমাদের অনেক রাজনৈতিক সহকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, আমাদের সামনে উপস্থিত শহীদ জিয়ার সৈনিকেরা এবং এই এই অফিসের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী, আসসালামু আলাইকুম। অনেক আন্দোলন, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, তারপরে আজকের এই সোনালী স্বাধীনতা। ছাত্র জনতার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচার নিয়ে হাসিনার বিদায়। পলায়ন করেছেন, দেশ ছেড়ে চলে গেছেন, আমাদের বিজয় অর্জিত হয়েছে। অন্তত পিছু টান নাই, অন্তত ভয় আতঙ্ক কাজ করে না। এই বুঝি সরকারি পেটুয়া বাহিনী এসে গুম করে নিয়ে গেল, নিয়ে গেল, গুম করে ফেললো। পরিবারের পরিবারের কাছে ষোলোটি বছর আমরা অনেক ছোট হয়ে থাকতে হয়েছে। সবাই সবসময় পরিবারও।
সরকার গত ষোলো বছর বাংলাদেশের মানুষের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, যে নিপীড়ন নির্যাতন সহ্য করতে হয়েছে বাংলাদেশের মানুষের, আমরা যারা রাজনৈতিক দলের নেতাকর্মী আছি তাদের উপর যে অত্যাচার নিপীড়ন হয়েছে এগুলি আমরা নাই বললাম, কারণ যেহেতু রাজনীতি করি আমাদের উপরে তাদের একটি প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেক কিছু করেছেন। একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে এই স্যাক্রিফাইসটুকু আমাদের করতেই হয়, আমরা করেছি। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো সেটা, যেটা বাংলাদেশের কোনো মানুষের বাক স্বাধীনতা ছিল না। বাংলাদেশে যতগুলি প্রতিষ্ঠান ছিল যেগুলি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলিকে সমুন্নত রাখবে, সেই প্রতিষ্ঠানগুলিকে এই স্বৈরাচারী সরকার ধ্বংস করে দিয়েছে। সেটা হোক পুলিশ প্রশাসন, সেটা হোক বিচার ব্যবস্থা, সেটা হোক এই যে সাব রেজিস্ট্রি অফিস সহ সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দলীয়করণ করে এবং ন্যায় নীতির তোয়াক্কা না করে সন্ত্রাস এবং লুটতরাজের মাধ্যমে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে একটি লুটতরাজের সাম্রাজ্য কায়েম করেছিল। আল্লাহর অশেষ রহমতে সেই লুটতরাজ থেকে আল্লাহ পাক আমাদের এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সেটাকে মুক্ত করেছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে হাজার শুকরিয়া। বন্ধুরা আমার, এখানে আমাদের অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন, এখানে যারা কর্মরত বিভিন্ন দলিল লেখক সমিতি আছেন বা যারা কাজ করেন তারা আছেন, এবং পাশে সরকারি কর্মকর্তা রয়েছেন। এখানে আসলে বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই, দুই একটি কথা বলতে চাই এই কারণে যে যেহেতু বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়েছে, এই প্রতিষ্ঠানগুলি ধ্বংস করার পিছনে এই সরকারের পেছনে মদত দেওয়ার জন্য এই অফিসের বা এই প্রতিষ্ঠানগুলির কিছু কিছু অসাধু কর্মকর্তা সবসময় জড়িত ছিল, এটা নির্দ্বিধায় বলা যায়। কারণ এদের সমন্বয় ছাড়া, এদের সহযোগিতা ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব নয়। তবে তাদের প্রতি দ্ব্যর্থহীন ভাষায় একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ আর গত ষোলো বছরের বাংলাদেশ এক বাংলাদেশ নয়। আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এবং শোষণমুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের করার জন্য এই শহীদের আত্মত্যাগ করেছেন। আমরা কোনো অবস্থাতেই এই তাদের আত্মত্যাগকে বৃথা হতে দিতে পারি না এবং আমরা করতেও দিব না। বন্ধুরা আমার, অনেকে অনেকের নামে অনেক অভিযোগ আছে যে তারা বিগত আমলে এই সরকারের ছত্রছায়া থাকায় যারা নেতৃবৃন্দ আছেন তাদের ছত্রছায়া থেকে অনেক অনিয়ম, অনেক অবিচার, অনেক জুলুম, অনেক দুর্নীতি করেছেন। দয়া করে এগুলি সবাই বন্ধ করেন। আজকের পরের থেকে, এই মুহূর্তের পরের থেকে এই অফিস যাতে একটি দুর্নীতিমুক্ত অফিস হিসেবে নারায়ণগঞ্জের বুকে আবার প্রতিষ্ঠিত হতে পারে, সেজন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা এবং চেষ্টা করবেন। মনে রাখতে হবে, বাংলাদেশের যারা রাজনীতি, বিশেষ করে আমাদের জাতীয়তাবাদী দলের আদর্শের রাজনীতিটাই হলো নিজকে অন্যের জন্য বিলিয়ে দেওয়া, নিজের স্বার্থকে ত্যাগ করে অন্যের জন্য বিলিয়ে দেওয়ার নামের নাম যেই রাজনীতি, সেই রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন এবং তার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের বর্তমান যে অবস্থান সে সম্পর্কে হয়তো বা প্রত্যেকটি নেতাকর্মী অবগত আছেন এবং দেশবাসী অবগত আছেন। যদি দলের নাম ভাঙিয়ে বা দলকে ব্যবহার করে কেউ যদি ওই পূর্বের এই ষোলো বছরের যে অন্যায় জুলুম হয়েছে তাদেরকে অনুকরণ করার চেষ্টা করা হয়, তাহলে নিশ্চিতভাবে আমরা বলতে পারি উনি জাতীয়তাবাদী দলের নাম ব্যবহার করার আর কোনো সক্ষমতা তিনি রাখবেন না। বন্ধুরা আমার, যেটা করতে হবে নিয়মে মেনে, নিয়মের মধ্যে থেকে, নিয়মের মধ্যে থেকে মানুষের সেবার মানসিকতা নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কোনো বাংলাদেশের কোনো সাধারণ মানুষ এই দলিল লেখার কাজে হোক, সাব রেজিস্ট্রি অফিসে কাজ করার জন্য কখনো যাতে কোনো বৈষম্যের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, সেটা আপনারা আমাদের জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মী রয়েছেন এখানে কর্মরত, তারা অবশ্যই সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন। বন্ধুরা আমার, মনে রাখতে হবে, আমাদের নেতা বলেছেন কোনো অবস্থাতেই বাংলাদেশের মানুষের মাঝে কখনো যেন এই ডিফারেন্সটা, যেহেতু আমাদের পূর্ববর্তী নেতৃবৃন্দ বলে গেছেন যে আমাদের নেত্রী এবং এই স্বৈরাচারী নেত্রীর মধ্যে পার্থক্যটা কি। আমাদের নেত্রীর তার দুই সন্তান ছিলেন, আপনারা জানেন, ওনার স্বামী দেশের জন্য জীবন দিয়েছেন, ওনার দুই ছেলেকে বিদেশে জোরপূর্বক পাঠিয়ে দেওয়া হয়েছে, কত অত্যাচার, নির্মম অত্যাচার তাদের উপর করা হয়েছে, দেশনেত্রীকে ভয় দেখানো হয়েছে, ছেলেদেরকে মেরে ফেলার হত্যার হুমকি দেওয়া হয়েছে, তারপর উনি দেশ ছেড়ে যান নাই। উনি বলেছেন, এ দেশ আমার, বাঁচতে হলে এ দেশেই বাঁচবো, মরতে হলেও আমি এই দেশেই মরবো। দীর্ঘদিন এত অসুস্থ থাকার পরও অপর একটি মিথ্যা মামলায় ওনাকে কারাবাস করতে হয়েছে। দীর্ঘ ছয় থেকে সাত বছর উনি জেল খেটেছেন, তবুও এই সরকারের সাথে কোনো আপোষ করেন নাই। উনি চরম অসুস্থ থাকার পরও তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হয় নাই। অথচ হাজার হাজার কোটি টাকা লুটপাটকারীরা প্রথমে কিছু একটা হাসি দিল, বিভিন্ন দেশে তাদেরকে চিকিৎসার সাজা সাজাপ্রাপ্ত আসামিদেরকেও চিকিৎসা করার চিকিৎসার সুযোগ দেওয়ার নজির এই সরকার করেছে। তারপরও হাজারো কষ্ট সহ্য করে দেশনেত্রী অবস্থান করেছিলেন। পাশাপাশি উনি ইচ্ছা করলে ওনার দুই ছেলের সাথে উনিও নিজেও এই দেশ ছেড়ে যেতে পারতেন। উনি যান নাই এই দেশের মানুষের কথা চিন্তা করে, উনি যান নাই লক্ষ লক্ষ নেতাকর্মীদের ভবিষ্যতের কথা চিন্তা করে। কিন্তু এই এই স্বৈরাচারী সরকার, যার বাংলাদেশে কোনো অবস্থান ছিল না, তার ফ্যামিলির তার ছেলে থাকে আমেরিকায়, মেয়ে থাকে কানাডায়, তার বোনের মেয়ে থাকে ইংল্যান্ডে, তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি সবাই বাইরে থাকে। তারপর উনি জনগণের নেত্রী, বাংলাদেশের নেত্রী বলে যে মিথ্যাচার এবং যেই প্রপাগান্ডা বাংলাদেশের মানুষকে হজম করিয়েছেন তার বন্দুকের নলের মাধ্যমে, সেটারই আজকে প্রত্যাখ্যিত হয়েছে মানুষের দ্বারা। এবং এই নেত্রীর পার্থক্য হলো, একটি আচর না খাওয়ার আগ আগ মুহূর্তে উনি তার তল্পি তল্পা সহ তার বোনকে নিয়ে শুধু দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আর এটা হলো আমাদের নেত্রী, শত জুলুম অত্যাচার সহ্য করে বাংলাদেশের মানুষের জন্য, এই নেতাকর্মীর জন্য উনি জুলুম অত্যাচার সহ্য করেছেন। আজকে সময় এসেছে যে জুলুম অত্যাচার সহ্য করেছেন সেটার প্রতিদান দেওয়ার। প্রতিদানটা কিভাবে দিতে হবে? প্রতিদানটা দিতে হবে মানুষকে সেবা করার মাধ্যমে। প্রতিদানটা কিভাবে দিতে হবে? যা আওয়ামী লীগ এই দুঃশাসনের শাসন, স্বৈরশাসক যা করেছে তার বিপরীতে থেকে সম্পূর্ণ ভালোভাবে মানুষকে সহযোগিতা করা, মানুষের বিপদে পাশে থাকা, মানুষ যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, কাজ করতে পারে, সেই সুযোগটা জাতীয়তাবাদী দলের নেতাকর্মী তৈরি করে দিবেন, সেটাই আমাদের বিশ্বাস এবং সেটাই আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ। অবশ্যই আপনারা সেটা পালন করবেন। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, অনেকে আওয়ামী লীগ সরকারের এই স্বৈরশাসকের সুযোগ নিয়ে এই অফিসগুলিতে একটি অনিয়মের দুর্গ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন নারায়ণগঞ্জের।